হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষা শ্রীমতী সুপর্ণা সিংহ মহাশয়াকে।
সেবাশ্রমের শ্রী শ্রী রাধাকৃষ্ণ মহাপ্রভুর চরণে প্রণাম জানাই, সাধু ঠাকুর চরণে প্রণিপাত, মঞ্চে উপবিষ্ট গুণী ব্যক্তিগণ এবং এই সভায় উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা শ্রদ্ধা জানাই। আমার খুব প্রিয় বান্ধবী মানসী কালকে হঠাৎ আমায় ফোন করে বলল যে তোমায় আসতে হবে। তো ভাবলাম আবার কি কথা, জিজ্ঞেস করলাম, বললো যে না মা এরকম একটা অনুবাদ করেছে, ওইটার উন্মোচন হবে, তোমায় আসতে হবে। মানসী আমার ভীষণ ভালো বান্ধবী, আর মানসীর মা লেখিকা, উনি হলেন সম্পর্কে আমার বড় বোন। দিদিকে এই একজন খুব বড় মাপের জ্যোতি দাদা, জ্যোতি দাদা একজন খুব বড় মাপের সাহিত্যিক ছিলেন, ছিলেন কথাটা বলতে খারাপ লাগছে, উনি ভীষণই ভীষণ ভীষণভাবে বড় মাপের সাহিত্যিক বললে ওনাকে ছোট করা হয়, অনেক ক্ষেত্রেই উনি ভীষণ পারদর্শী ছিলেন। তো দিদি যে এই একজন এত বড় মাপের সাহিত্যিক অথচ প্রচার বিমুখ লেখকের যে বই অনুবাদ করার কাজটা করেছেন, অনেক বড় কাজ, তার জন্য আন্তরিক শ্রদ্ধা সম্মান জানাই এবং আশা করি পরবর্তীতেও দিদি অনেকগুলো জ্যোতি দাদার অনেকগুলো বই অনুবাদ করবেন। এখানে জ্যোতি দাদার সম্বন্ধে দু একটা কথা বলি। I am very much fortunate to read this particular book in our language. তো একজন সাহিত্যিক, আমি মনে করি একজন সাহিত্যিকের সাহিত্য রচনা তখনই সফল হয় যখন বইয়ের কাল্পনিক চরিত্রগুলো যখন চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে, তখনই একজন সাহিত্যিকের রচনাটা সফল হয়। জ্যোতি দাদার কিন্তু ওই রকমই ছিল রাইটিংসগুলো। বইগুলো পড়লে মনে হয় বইটা আমি পড়েছি, পড়ে মনে হয়েছে যে চরিত্রগুলো কাল্পনিক না, আমার চোখের সামনে যেমন জীবন্ত, যেমন চলমান। আপনারা সবাই জানেন কিনা আরেকটা কথা জানি না, জ্যোতি দাদা কল্পকাহিনীও লিখতেন। আমাদের সমাজে, অর্থাৎ bishnupriyamanipuri সমাজে অন্য কোনো সাহিত্যিক কল্পকাহিনী লিখেন কিনা আমি জানি না। বাংলা সাহিত্যে শুধুমাত্র অদৃশ বর্ধন, অদৃশ বর্ধন উনি কল্পকাহিনী লিখতেন। যেভাবে ছোট ছোটোবেলায় আমরা ফ্ল্যাশ গর্ডন বা এরকম কল্পকাহিনী খুব পড়তাম, তো বাংলা সাহিত্যে একমাত্র কল্পকাহিনী সাহিত্যিক ছিলেন, লেখক ছিলেন অদৃশ বর্ধন।
আর আমাদের সমাজে কল্পকাহিনী লিখতেন জ্যোতিদাদা, আমি পড়েছি, আমি ওনার একজন ভীষণ অনুরাগী পাঠিকা। আমাদের দুর্ভাগ্য, উনি আমাদের মধ্যে নেই। তো যাই হোক, এই বইটা অনুবাদ করে দিদি অনেক অনেক বড় একটা কাজ করেছেন। একজন বড় মাপের সাহিত্যিকের সাহিত্য রচনাকে অন্য সমাজে প্রচার করেছেন, তার জন্যে দিদিকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই। এবং মানসীকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে এত সুন্দর একটা সভাতে এত জ্ঞানী গুণীজনের মধ্যে আমাকে নেমন্তন্ন করার জন্য। এই সভার একটা অংশ হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সুপর্ণা। এইবার আমরা আমাদের আজকের অনুষ্ঠানের অন্তিম পর্যায়ে এসে পৌঁছে গেছি। আমাদের অন্তিম বক্তব্য আমরা শুনব ডক্টর স্বপন কুমার সিংহ মহাশয়ের কাছ থেকে।
গিরিগিথানি, মোর মুঙে বহেদেছ সমাজসেবী বারো বয়োজ্যেষ্ঠ গিরিগিথানি, পয়লাই ক্ষমা চাউরি, যেহেতু এপেইত অন্য সমাজর মানু আহেদেছি, মি বাংলালো মোর বক্তব্যহান থইতৌ। আজকের এই মহতী সভার মধ্যমণি লেখিকা অনুবাদিকা মঞ্জু সিংহ, প্রধান অতিথি আমার স্যার গবেষক ডক্টর অমলেন্দু ভট্টাচার্য এবং আমাদের সমাজের নাট্যকার, গল্পকার, ইতিহাসবিদ এবং একজন ভাষা আন্দোলনের পঞ্চপাণ্ডবের অন্যতম আমাদের শ্রদ্ধার যোগেন্দ্র কুমার সিংহ এবং নেপালি সাহিত্যের একটি নক্ষত্র ডবলু গুরুং এবং আমার আরেকজন অসমীয়া সাহিত্যিক এবং সুগায়িকা কুসুম কলিতা এবং মঞ্চে উপবিষ্ট এবং মঞ্চের সামনে যারা বসেছেন আমার গুরুজন, আমার স্যার অজিত স্যার, যিনি আমাকে স্কুলে পড়িয়েছেন, এবং আমার বৌদি বিন্দুবাসিনী সিংহ, যার স্বামীর লেখা আজ বই অনুবাদ করা হয়েছে, এবং আমার যারা গুরুজন আমাদের বৈষ্ণব কবি বসে আছেন, শ্রদ্ধার কাকা গিরক এবং অধ্যক্ষা সুপর্ণা সিনহা এবং আমাদের যারা অভ্যাগতরা রয়েছেন, একটা কথা আছে, সৃষ্টির কোনো বয়স হয় না। অনেকেই বলেন মঞ্জু সিংহ পঁচাত্তর বছর বয়সে এই বইটি অনুবাদ করেছেন। একটা মনে রাখবেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গোটা পরিবার ছবি আঁকত, কিন্তু উনি ছবি আঁকতেন না। যখন রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স সত্তর বছর হলো, তখন ভাবলেন, এ কি, আমার পরিবারের সবাই তো ছবি আঁকে, আমি একমাত্র কেন বাদ যাব? ফলে সত্তর বছর বয়স থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছবি আঁকতে শুরু করেন এবং প্রায় সাত হাজার ছবি এঁকেছিলেন তথ্য মতে। সত্তর বছর থেকে ছবি আঁকা শুরু করে প্রায় সাত হাজার ছবি এঁকেছেন। তার মধ্যে এইটটি পার্সেন্টই ছিল অ্যাবস্ট্রাক্ট আর্ট, যারা আমরা আধুনিক চিত্রশিল্পে বলি অ্যাবস্ট্রাক্ট আর্ট, অর্থাৎ অর্থবহ ছবি। ফলে আজকে অনুবাদক মঞ্জু সিংহকে আমি অশেষ ধন্যবাদ জানাই। তিনি অনুবাদ করাটা কিন্তু সহজ না। অনেকে বলে ট্রান্সলেশন, অনুবাদ কিন্তু ট্রান্সলেশন না। ট্রান্সলেশন তো মোবাইলে, আজকাল মোবাইলে সুন্দর প্রযুক্তি আছে, বাংলা থেকে ইংলিশে টিপা মারলে অনুবাদ হয়ে যায়। অনুবাদ সাহিত্য এটা নয়। অনুবাদ সাহিত্য হলো ভাবকে ভাবকে বজায় রেখে, গল্পকে বজায় রেখে প্রেজেন্টেশন করা। প্রেজেন্টেশন করাটা মারাত্মক ব্যাপার, সবার দ্বারা হয় না। এবং আমরা শুনেছি তিনি ইতিমধ্যে এই বইটি অসমীয়া ভাষাতেও অনুবাদ করেছেন এবং গুয়াহাটি প্রেস ক্লাবে তিনি প্রকাশও করেছেন। আজকে আবার বাংলা ভাষায় প্রকাশ করলেন। আমার মনে আছে, একবার আমাদের প্রয়াত কবি বিজয় ভট্টাচার্য, সবাই নাম জানেন বোধহয়, বিজয় ভট্ট সাংবাদিক ছিলেন এবং কবি ছিলেন, উনি আমার বাড়িতে এসেছিলেন যে স্বপন, আমার দাদার বইটা বাংলাতে অনুবাদ করব। কিন্তু উনি আর অনুবাদ করার সময় পাননি, উনি মারা যান, বিজয় ভট্ট। এখন আমি আমার দাদা সম্বন্ধে বলবো, জ্যোতিপ্রকাশ সিংহ। তিনি কিন্তু খুব দেরিতে লেখা আরম্ভ করেছিলেন। তিনি কিন্তু ছোটবেলা লিখতেন না, ছোটবেলা ছবি আঁকতেন।
বাবার লেখা অনেক গল্প তিনি ছবি এঁকে কমিক্সের মতো তিনি বানাতেন, যেমন কলার জিন। বাবা বিভিন্ন বিষ্ণুপ্রিয়া মণিপুরী অধ্যুষিত বিভিন্ন গ্রামের ভৌতিক গল্প নিয়ে লিখতেন, যেমন পাথারকান্দির গল্প ছিল কলার জিন, এবং কাবুগঞ্জের একটি গল্প ছিল শয়তান বাবাই, দুধপুরের একটি গল্প ছিল বুকখোড়া হিঞ্চাপা, এই ধরনের। এবং মেহেরপুরের একটা গল্প ছিল ছাগি লামচিক। এখন এই ব্রিজটা পাক্কা দিয়ে বানানো হয়েছে, কলেজ রোডের পরে ব্রিজটা, আগে সেখানে কাঠের ব্রিজ ছিল। ওখানে রাত্রে একটি লামচিক মানে একটা ভূত বেরোতো, ছাগলের বেশে একটি ভূত বেরোতো। এই গল্পগুলা দাদা ছবি আঁকতেন এবং আমার ছবি আঁকার অনুপ্রেরণা আমার দাদা এবং আমার দুই নম্বর দাদা যিনি মূর্তি বাবা বানাতেন, দুজনেই আমার ছবি আঁকার অনুপ্রেরণা। আজকে আমি যা কিছু ছবি আঁকি আমার starting point from this two person. এবং আমার বাবাও ছবি আঁকতেন, এতটা এক্সপার্ট না। দাদার বিষয়ে বলতে গেলে তিনি খুব ম্যাগাজিন কিনতেন, অসম্ভব। লাইব্রেরির কোনো ম্যাগাজিন পত্রিকা বাদ ছিল না, সব তিনি কিনে আনতেন। এবং যখন তিনি শিলচরে বদলি হয়ে এলেন রঙিয়া থেকে, তারপরে ধীরে ধীরে উনার লেখা শুরু। একটা কথা আছে, good reader is a good writer. যে খুব পড়ে লিখতে খুব ভালো লিখতে পারে। And good listeners are very good talker, যারা খুব শুনে ভালো বক্তৃতা দিতে পারে। দাদা খুব পড়তেন, খুব বিভিন্ন সাহিত্য পড়াশোনা করতেন। শরৎচন্দ্র কথাশিল্পী, শরৎচন্দ্র অনেক গল্প তিনি পড়তেন এবং আমি লুকিয়ে লুকিয়ে এই বইগুলো আমি নিজে পড়তাম। খুব পড়াশোনা করতেন, ফলে উনার লেখাতে সেই ছাপগুলো ছিল এবং কম সময়ে অনেক গল্প লিখে গেছেন। বিভিন্ন জায়গার লৌকিক গল্পগুলা তিনি লিখতেন। পাথারকান্দি বলুন, শিলচর বলুন, মেহেরপুর বলুন, কাটাখাল বলুন। এবং দুর্ভাগ্যবশত উনি বেশি দিন বাঁচতে পারেননি। যখন উনার ব্লাড ক্যান্সার হয়, প্রথম খবরটা আমি জানি। টু থাউজেন্ড টুয়েলভে কল্পতরু হোটেলে আমাদের একটা মিটিং ছিল এবং দাদার একটা টেম্পারেচার ছিল, টেম্পারেচার ভালো হচ্ছে না। ডাক্তার দেবেন সিনহার কাছে গেলেন, দেবেন সিনহা কিন্তু বুঝতে পারলেন উনার তো ব্লাড ক্যান্সার, কিন্তু কাউকে বলেননি। সেদিন মিটিং থেকে বেরোয় দেবেনদা আমাকে ডাকলেন, স্বপন শুনো তো, তোমার দাদার তো ব্লাড ক্যান্সার হয়েছে। ওর আমি ব্লাড টেস্ট করে বুঝতে পেরেছি। তখন আমি জিজ্ঞেস করি কতদিন বাঁচবেন? বেশি হলে বলছেন বেশি হলে দু বছর, প্রপার ট্রিটমেন্ট করলে দু বছর বাঁচবেন। আমি বৌদিকেও বলিনি সেই কথাটা, আমি শক হয়ে গেছি। এবং বাবার দাদার যে মনটা খুব শক্ত ছিল, মেন্টালি খুব স্ট্রং ছিলেন, তিনিও বুঝতে পেরেছিলেন সামথিং is happen. এবং এই সময় থেকে এত লেখার স্পিড বাড়িয়ে দিলেন, জানেন ওনার সময় কম। সরি, যখন ক্যান্সার হসপিটালে লাস্ট স্টেজ, উনার খুব লাস্ট স্টেজ, উনি আমাকে ডাকতেন, কথা বলতে পারতেন না, আমাকে আঙ্গুল দিয়ে ইঙ্গিত করতেন, সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলতেন আমার সাথে। ওনার মোটামুটি সেন্স এইটি পার্সেন্ট চলে গেছে, কিন্তু সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলতেন। আমি কিন্তু ওনার খুব ক্লোজ ছিলাম। আমি বুঝতে পেরেছি তিনি কিছু বই রেখে গেছেন, প্রকাশ পায়নি। পরের দিন মারা গেলেন, শ্রাদ্ধ হয়ে গেল। আমি তখন খোঁজা আরম্ভ করলাম কোন কোন প্রেসে উনার বই ছাপানোর জন্য রয়েছে। চৌধুরী প্রিন্টার্সে গেলাম, বললেন একটা বই তো উনি আর ওনার সবকিছু ইয়ে করা আছে, প্রুফ চেক করা আছে, জাস্ট আপনি কম্পাইল করে নিন। এবং আমি সঙ্গে সঙ্গে তিন দিনের ভিতরে এই বইটি কম্পাইল করে এই সাধু ঠাকুর আশ্রমে ওনার শ্রাদ্ধের প্রায় দু তিন মাস পরে বইটি প্রকাশ করেছি। আরেকটা বই ওনার, উনি একটি লাইব্রেরি বানিয়েছিলেন, উনি শখের লাইব্রেরি তিনতলাতে বানিয়েছিলেন। সেই লাইব্রেরিতে আমি যাই, খুঁজে খুঁজে স্ক্রিপ্টগুলো বের করি, বের করে আমার ভাতিজাকে বলি চলো এইগুলো প্রিন্ট করতে হবে। আমি সেই বইটাও প্রকাশ করি।
ফলে ওনার সেই লেখা, আমাদের সমাজের দুর্ভাগ্য, এই ধরনের প্রতিভাবান লেখক এত কম সময়ে চলে গেলেন, ভাবতে অবাক লাগে। এবং আমি ধন্যবাদ জানাই আজকের অনুবাদিকাকে, কারণ আপনারা মনে রাখবেন, অনুবাদে অনেক জাতির সাহিত্য সংস্কৃতিকে চুরাই নিয়ে গেছে। আপনারা মনে রাখবেন, আমরা মণিপুরী নৃত্যকে আমরা বিখ্যাত বলি, কিন্তু সেই মণিপুরী নৃত্য যদি রবীন্দ্রনাথের ছোঁয়া না লাগতো, সেই মণিপুরী নৃত্য সেই পাহাড়ের অজানা ফুল হয়ে থাকতো। সেই রবীন্দ্রনাথ মাসিমপুরে গিয়ে যে রাস পূর্ণিমা দেখেছিলেন, সেই রাস পূর্ণিমা দেখেই তিনি বিস্ময় প্রকাশ করেছিলেন এবং তিনি ত্রিপুরার মহারাজাকে বলে নৃত্যগুরুকে নিয়ে শান্তিনিকেতনে সেই মণিপুরী নৃত্যকে বিশ্বের সামনে আলোকিত করেছিলেন। ফলে মণিপুরী নৃত্যকে বিশ্ববিখ্যাত করার মূল কারিগর হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ফলে তদ্রূপ একটি সাহিত্যকে, সমাজের সাহিত্যকে যদি আমরা বিশ্ব দরবারে নিয়ে যেতে চাই, অনুবাদ সাহিত্যের অবদান থাকতেই হবে। আরেকটি কথা আমি উল্লেখ করে আজকের বক্তব্য শেষ করব। আমাদের বিখ্যাত গবেষক ডাক্তার রাজমোহন নাথ ওনার ব্যাকগ্রাউন্ড অফ অ্যাসামিজ কালচারে লিখে গেছেন যে আসামের এক সুনামধন্য গবেষক এবং ইতিহাসবিদ ডাক্তার বেণুধর শর্মা, তিনি হল্যান্ডের রেনল্ড লাইব্রেরিতে বিষ্ণুপ্রিয়া মণিপুরীর বই একটি পেয়েছিলেন, এখনো আছে। হল্যান্ডের রেনল্ড লাইব্রেরিতে বিষ্ণুপ্রিয়া মণিপুরী বই, যেটার বয়স তখনই হবে সাতশো বছরের পুরনো, সেই বইটি মেখলি ভাষায় লেখা হয়েছে। এবং সেই কথাটা ডাক্তার রাজমোহন নাথ তার ব্যাকগ্রাউন্ড অফ অ্যাসামিজ কালচারে এই কথাটি উল্লেখ করে গেছেন। ফলে আমরা একটি জাতি একা দাঁড়াতে পারে না, সেই জাতি দাঁড়াতে গেলে অন্য জাতির সাহায্য করতে হয়। আজকে বাংলা সিনেমাকে বানিয়েছে প্রমথেশ বড়ুয়া, উনি অসমিয়া মানুষ, কিন্তু বাংলা সিনেমা তিনি ওনার হাতেই গড়ে উঠেছে। আর অসমিয়া সিনেমা জ্যোতিপ্রসাদ আগরওয়ালা, উনি একজন হিন্দিভাষী লোক। ফলে ভারতের এই সংস্কৃতি, ভারতের এই সাহিত্য মিলাবে মিলিবে এই মহামানবের সাগর তীরে। মিশ্রণের মাধ্যমে একটি জাতির সংস্কৃতি এবং সাহিত্য সমৃদ্ধ হয়। ফলে আজকের এই অনুষ্ঠানে যারা এসেছেন সবাইকে আমি আমার হৃদয় থেকে ধন্যবাদ জানাই, কারণ আমার দাদার লেখা বই আজ উন্মোচন হয়েছে। আমি ধন্যবাদ জানাই। A talent without opportunity is meaningless. আজকে মঞ্জু সিংহের এই বই লেখাটা প্রকাশ হতো না যদি মানসী সিংহের এবং তৎসঙ্গে ওনার ডাক্তার প্রভাত সিনহার যদি সাহায্য না থাকতো, এই বইটা প্রকাশ পেত না। আমি একই সঙ্গে মঞ্জু সিংহের সাথে আমার মানসী সিংহ এবং ডাক্তার প্রভাত দাকে, যিনি আমার মহাসভার কেন্দ্রীয় কার্যকরী সভাপতি, উনাকে আমি অশেষ ধন্যবাদ জানাই। এবং আমার মানসী সিংহ সাহিত্য পরিষদের কেন্দ্রীয় কার্যকরী সভানেত্রী, উনাকেও আমি ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্যটি শেষ করলাম। ধন্যবাদ।